আপনি কি কখনো শুনেছেন এক লক্ষ টাকা দিলে সাত দিন পর দুই লক্ষ টাকা ফেরত? হ্যাঁ, এমন চক্রগুলো এখন মানুষের সরল বিশ্বাসকে হাতিয়ার বানিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা।
বাকিটা উঠতেছে না, বাকি করতে করতে দোকান নাই খালি হয়ে গেল, বাকি তোলা ভালো। এমনি করলে ব্যবসা চলবো?
কি খাবেন আপনি?
কি খাবো একটা? না, একটা বিস্কিট টিস্কিট নাও, বসে এখানে।
আচ্ছা বসেন। কয় টাকা? বিশ টাকা তো বাকি নাই। এলন
আগে নাই ভাই।
না, বাকি তো নাই। আচ্ছা বড়টা রেখে দেন। Loan biscuit loan.
দশ টাকার বিস্কুট নিয়া পাঁচশো টাকা দিয়ে দিল, কি কাজ করে এই জিনিসটা বোঝা লাগবো ভাই।
পাঁচশো টাকা হেডাম আছে, কি করে আসলে জানার দরকার আছে।
হ্যাঁ ভাই, একটু বহেন, একটু জিনিসটা দেখে আহি কাহিনীটা কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটা কথা জিজ্ঞাসা করতাম, যদি একটু বলতেন।
কি বিষয়ে? আচ্ছা এই কথা, আমাদের ব্যবসাটা মূলত হলো আমাদের কাছে যদি কেউ টাকা রাখে সেই টাকাটা আমরা এক সপ্তাহের ভিতরে ডাবল করে দিই।
মানে এটা কিরকম ভাবে ভাই এক সপ্তাহের ভিতরে টাকা ডাবল হয়ে যায় বিষয়টা ভাই বুঝলাম না।
আর আমাদের হলো এই টাকাটা হলো অনেক ব্যবসাতে লাগানো থাকে।
এক সপ্তাহের ভিতরে টাকা ডাবল
আর আপনি যদি আমাদের কাছে এক সপ্তাহ মেয়াদে কিছু টাকা ইনভেস্ট করেন তাহলে সেই টাকাটা আমরা বিভিন্ন খাতে খাটাইয়া ওটার যে প্রফিটটা আসে সেই প্রফিটে আমরা তার টাকাটা ডাবল করে দিই আমরা, বুঝতে পারছেন? আচ্ছা ভাই দেখতেছি। হ্যালো, জি ভাই, জি ভাই, আপনি এক সপ্তাহ আগে রাখছিলেন না টাকাটা? কত টাকা রাখছিলেন? তিন লাখ না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কালকে আমার সাথে দেখা করেন, ছয় লক্ষ টাকা নিয়ে যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
ভাই তিন লাখ টাকা ছয় লাখ টাকা সাত দিনে,
হ্যাঁ ভাই, এই আমাদের ব্যবসাটা মূলত এইটাই। আপনি যদি এরকম টাকা রাখেন আপনার টাকাটা সাত দিনের ভিতরে আমরা ডাবল করে দিই।
কারণ আমি কি আপনার ওই জায়গায় টাকা দিতে পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই রাখতে পারবেন আপনার টাকা,
এখানে কত টাকা লাগাই দিতে পারবো আপনি আপনাদের কাছে?
আপনার যা ইচ্ছা হয়, যেরকম তিন লাখ রাখছে, কেউ দুই লাখ রাখে, আরো বেশি রাখে, অনেকে দশ লাখ রাখে, মানে আপনার ইচ্ছা।
যত টাকা ইচ্ছা লাগাই দিতে পারবো।
হ্যাঁ
এই যদি কোনো সমস্যা হয়, যদি
কোনো সমস্যা হবে না। আমার এখানে আপনি তো দেখলেন মাত্র ফোনে কথা বললাম, ওনার টাকাটা কালকে এসে নিয়ে যাবে উনি।
বুঝতে পারছেন?
আপনার সাথে কোন জায়গায় পাবো ভাই?
আমি আপনাকে একটা কার্ড দিয়ে দিই, সেই কার্ডে যোগাযোগ করে আপনাদের দেখা করেন আমার সাথে, বিস্তারিত বলে দেওয়ার টাকা সাথে নিয়ে আসবেন।
আচ্ছা, এই ঠিকানা অনুযায়ী গেলে তো আপনাদের পাবো, তাই তো?
হ্যাঁ, সাথে টাকা নিয়ে যাবেন, আর বিস্তারিত যা বলার আমি ওখানে বলে দিব আপনাকে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে
তিন লাখ টাকা ভাই, ছয় লাখ টাকা দিল সাত দিনে। কালকে আমি মনে করেন যেমনি ওই পাঁচ লাখ টাকা নিয়ে দিম দিয়া হন যায়।
এইসব সিটারি পাল্লায় পড়লো না ভাই, তখন আমার বিশ টাকার বিস্কুট নিয়ে পাঁচশো টাকা নোট দিয়ে গেল, এটা একটা টুক দিছে, বুঝলো নাই।
ভাই। টুপ দেখে আর যাই দেখ ভাই, যা আবার দেখা যাবো ভাই। জীবনে আর কতদিন কয়কাল গরিব থাকুম ভাই, যেহেতু একটা সুযোগ পাইছি সুযোগটা কাজে লাগাম ভাই, আর যা আবার দেখা যাবে।
যাই হোক, বড় লোক স্বপ্ন স্বপ্ন রয়ে যাবো, টেহারি যায় মারা খায়।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখা যায় যা হওয়ার হইব, আমি টাকা ম্যানেজ করি।
আচ্ছা দেখেন কি হয়, হ্যাঁ। যাও দেবো নে।
আচ্ছা সোহেল, কালকে দোকানে ওই জায়গায় যে একজনটা কার্ড দিয়ে এলাম, তুই এখন পর্যন্ত আসা টাসা কোনো খবর পাইতেছি না।
ভাই, আপনি চিন্তা করেন না ভাই, যে মলম দিছি ও আসতে বাধ্য। আপনি আপনি আমার চিনেন না?
আসবো আসবো কি?
অবশ্যই আসবো, দেখেন একটু পরে হাজির হয়ে যাবো।
সকাল হয়ে গেল গা, চলকাইতেছে, টাকা নাই।
অবশ্যই আসবো, আপনি একটু ওয়েট করেন, দেখেন অবশ্যই আসবো। ও একটা লোক দেখা যাইতেছে ভাই, কালকে লোকটা নাকি? এই ওখানে কে রে? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আইতেছি। ওই লোকটা আমি দেখি একটু, দেখি আইছি।
দেখ, দেখো তো দেখো তো।
কারে চাই? কারে চাও?
ভাই কালকে যে দোকান ওইখানে যেটা কার্ডটা দিছিলেন সেখানে
দেখি। ও বড় ভাইকে চাইছো তুমি?
হ্যাঁ ভাই,
সেই লোকটা টাকা আনছ?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আসো আসো, ভিতরে আসো আসো আসো। বড় ভাই, ওই যে কালকে কার্ড দিয়েছিলেন না, এই লোকটা আইছে, কথা কন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি পরিমাণ ইনভেস্ট করতে চাইতেছেন?
ভাই আমি তো বেশি জোগাড় করতে পারি নাই, অনেক কষ্ট মষ্ট করে হালাত টালাত করে যেভাবে হোক পাঁচ লাখ টাকা জোগাড় করছি, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করতে চাইতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনার ইচ্ছা, আপনি যে কয় টাকা পারেন ওই কয় টাকা ইনভেস্ট করতে পারবেন, সমস্যা না, আপনার টাকা দেন।
ভাই টাকাটা কিন্তু খুব কষ্টের ভাই,
আমাদের এই জায়গায় আস্থা এবং ভরসা দুইটাই আছে, আমাদের এখান থেকে কোনো রকম কোনো ত্রুটি পাবেন না,
ভাই ভরসা করে বিদায় ভাই এতগুলো টাকা ভাই নিয়ে আসছে ভাই।
সমস্যা নেই কি আপনি আপনারটা দিয়ে যান, আপনার সম্পদ আমার সম্পদ, আমার সম্পদ আপনার সম্পদ।
ঠিক আছে।
টাকাটা বুঝে নাও আর ওনাকে বুঝায় বইলা দাও।
ঠিক আছে ভাই, আমি তাহলে বুঝাই দিই যে হিসাবটা কিভাবে বুঝাই দিই। আসো আমার সাথে আসো, আমি বুঝাই দিই। মেন কথা হলো আমাদের এই ব্যবসার এইটা হলো।
কাজ করো, এই যা দিছো পাঁচ লাখ, এক সপ্তাহ পর আসবা, আইসা দশ লাখ টাকা করে নিয়ে যাবা, ঠিক আছে?
ভাই এটা কিন্তু খুব আমার কষ্টের টাকা ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা মানুষের আস্থা আস্থা রাখি সবসময়, আমাদের বিশ্বাস রাখবো, সমস্যা তুমি ভালো পাইলে তো আর মানুষ উঠবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই তুমি পাঁচ সাত দিন পরে এসে তুমি দশ লাখ টাকা নিয়ে যাবা।
ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, যাও।
চলো ভাই চলে যাই।
আচ্ছা যাও।
কি রে, তোর দোকানে সবচেয়ে দামি জিনিস কি আছে?
বাবা তোর এত পরিবর্তন, পাঁচ টাকার জিনিস কিনা খাইবার যাস না, আবার দামি জিনিস চাস আমার দোকানে।
আগের দিন বুঝলা যাবারটা, তোর দোকানে সবচেয়ে দামি জিনিস কি আছে এটা দে।
আমার দোকানে তো দামি জিনিস নাই, বাকি টাকি দিয়া দুটো সব খালি করে ফেলাইছি, দেওস না কি আর খাবি, দামি জিনিস তো নাই কিছু।
তাইলে আর কি করার, তাইলে এক প্যাকেট বিস্কুটই দে। কি রে, তোর বিস্কুটের দাম কয় টাকা রে?
বিশ টাকা দে, বিশ টাকাই দে।
বিশ টাকা। ধর।
ভাঙটি নাই, ভাঙটি দে।
আরে যা বেটা, তুই পুরোটা রেখে দে, ভাঙটি মুংটি লাগবো না। এরকম টাকা আমার মনে কর যে আমার হাতের ময়লা এগুলো।
বিশ টাকার বিস্কুট নিয়ে এক হাজার টাকা দিলি, দুই দিন আগে তো তোর একটা চা খাইবার গেলে খাই পারতি না, বুঝলাম না কাহিনী।
আগের দিন বুঝলা যাওয়াই, তুই তো ওই দিন আমার কইছিলি যে টাকাটা দিবার লিগা না, ওই জায়গায় টাকা দেয় আজকে আমার এরকম পরিবর্তন, এখন আমার কাছে টাকা পয়সা হাতের সব ময়লা।
দোকান দিয়া তো আমার আর জীবন চলতেছে না, তাহলে তো আমার ওখানে যাওয়া দরকার, তাহলে আমার একটু নিয়ে এলো।
তাহলে তোর এক কাজ কর, তোর আমি ঠিকানা দেই, তুই ওই জায়গায় যাবি, যায় না তার যে কয় টাকা তুই ইনভেস্ট করবি এটা দিয়ে যাবি, টাকা সাথে করে নিয়ে যাবি, নিয়ে যায় মনে কর যে টাকা দিয়ে এলে তোর ডাবল হয়ে যাবে। ধর
আচ্ছা ঠিক আছে।
থাকতে যাই আমি।
ঠিক আছে।